হ্যালো অ্যান্ড welcome আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লাস্ট ভিডিওতে আমি মেনলি পিএসসি clerkship সম্পর্কে আলোচনা করেছিলাম, সেখানে তার cut off এবং কোন পোস্ট পেতে গেলে কেমন স্কোর করা উচিত, মেন্সে কত মার্কস টার্গেট করা উচিত এবং ফাইনালি কেমন কি cut off আসতে পারে তার একটা ধারণা আমি দেওয়ার চেষ্টা করেছি গত ভিডিওতে। তো সেখানে অনেকেই কমেন্ট করেছে যে দাদা মিসলেনিয়াসে শুনছি ভ্যাকান্সি বাড়ছে, তো সেক্ষেত্রে নতুন cut off কেমন কি হতে পারে। আমি মিসলেনিয়াস এক্সাম হওয়ার পরে সেপ্টেম্বর মাসে, তোমরা আমার হিস্ট্রিতে গিয়ে দেখতে পারো, আমার ভিডিওসে গিয়ে, সেখানে আমি মিসলেনিয়াস নিয়ে ভিডিও বানিয়েছিলাম, কাট অফের ভিডিও। তো সেখানে আমি মোটামুটি ভ্যাকান্সিটা পাঁচশো ধরে এগিয়েছিলাম। তো শোনা যাচ্ছে পিএসসির তরফ থেকে, যদিও সেটা এখন অফিসিয়াল নয়, আনঅফিসিয়ালি, যে ভ্যাকান্সি খুব সম্ভবত সাতশো বেশিও হতে পারে। তো আমি এই ভিডিওতে মেনলি ভ্যাকান্সি যদি সাতশো যায় সেক্ষেত্রে কেমন কি হতে পারে cut off, সেটা নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব, ডিসকাস করব। দেখো, যে কোনো এক্সামেই কাট অফটা ডিপেন্ড করে কয়েকটা ফ্যাক্টরের উপরে। প্রথম ফ্যাক্টরটা হচ্ছে ভ্যাকান্সি। ভ্যাকান্সি যত বাড়বে কাট অফটাও তত কমবে, এটাই স্বাভাবিক। আর কি ডিপেন্ড করে? কোশ্চেনের লেভেল। আমরা যদি গত দু বছর অর্থাৎ দু হাজার আঠারো এবং দু হাজার উনিশের মিসলেনিয়াস এক্সাম দেখি, সেক্ষেত্রে প্রিলিমসের যা লেভেল ছিল, এইবার অর্থাৎ দু হাজার তেইশের যে মিসলেনিয়াস প্রিলি তার লেভেলটা কিন্তু অনেকটাই বেশি, ঠিক আছে। এবার তাছাড়া কি যে দু হাজার উনিশের যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি ছিল চারশো পঞ্চাশ, হোয়ারাস দু হাজার আঠেরোতে ভ্যাকান্সি ছিল চোদ্দোশো প্লাস, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে যে দু হাজার তেইশে পরীক্ষার্থীর সংখ্যাও ক্যান্ডিডেটের সংখ্যাও অনেক বেশি ছিল, ঠিক আছে। তো মোটামুটি আমি একটা যখন ভিডিও বানিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে দু হাজার তেইশের যে প্রশ্নপত্র হয়েছে পঁচাত্তরটা জিকে এবং পঁচিশটি ম্যাথ, তো সেখানে মোটামুটি ওভারঅল পঞ্চান্ন থেকে ষাট মোটামুটি ঠিকঠাক একটা জায়গায় ছিল। আর বাদবাকি চল্লিশটা কোশ্চেনের মধ্যে বেশ কিছু কোশ্চেন বেশ কঠিন ছিল, মডারেট ছিল। তো সেই হিসেবে ধরে আমি আগের ভিডিওতে মোটামুটি একটা cut off তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যেহেতু ভ্যাকান্সিটা মোটামুটি বলা হচ্ছে যে সাতশো হতে পারে, টেন্টেটিভ, এটা কিন্তু শিওর নয়, টেন্টেটিভ, ঠিক আছে।
তো সাতশো যদি ভ্যাকান্সি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কেমন কি হতে পারে তার একটা রূপরেখা, যেমন ধরো এই যে দু হাজার উনিশে দু হাজার উনিশের ভ্যাকান্সিটা, দু হাজার উনিশের যে কাট অফটা, সেই কাট অফটা কিন্তু একশোর মধ্যে হয়েছিল, ঠিক আছে? আর দু হাজার আঠেরোর কাট অফটা হয়েছিল দুশোর মধ্যে। হুম, তো আমি দু হাজার তেইশের কাট অফটা দুশোর মধ্যেই হচ্ছে, আউট অফ দুশোর মধ্যেই হবে, কারণ দু নম্বর করে সব কোশ্চেন। সাথে দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশের নেগেটিভ মার্কিং ছিল পয়েন্ট থ্রি থ্রি করে, কিন্তু দু হাজার তেইশের নেগেটিভ মার্কিং হচ্ছে point zero two five. Negative marking কমে গেছে, কমে যাওয়ার ফলে অ্যাটেম্পটের সংখ্যা ক্যান্ডিডেটদের মধ্যে অনেক বেড়ে গেছে। তো সেটাও একটা ফ্যাক্টর কিন্তু কাট অফটাকে একটা ঠিক জায়গায় রাখার জন্য, তাই না? ইউআরএ cut off গেছিলো একশো তেত্রিশ পয়েন্ট তিন তিন দু হাজার আঠেরোতে, আর উনিশে গেছিলো একশোর মধ্যে চুয়ান্ন পয়েন্ট তিন তিন। এটাকে যদি দুই দিয়ে গুণ করি, ওটা দুশোর মধ্যে আমি যদি মানে ইকুয়েশনে নিয়ে আসি, সমজাতীয় করি, তো সেক্ষেত্রে একশো আট পয়েন্ট সিক্স সিক্স। খুব একটা কিন্তু হেরফের হয়নি। cut off কিন্তু ভ্যাকান্সি যদিও খুবই কম ছিল, তবু খুব একটা কিন্তু অসুবিধা হয়নি। ওবিসি এ ছিল ninety nine point three three, এখানে ধরো প্রায় ninety eight point six six এরকম ছিল, ঠিক আছে? মানে আমি আমি যদি দুশোর মধ্যে করার চেষ্টা করি, এখানে ধরো ছিল একশো তিন পয়েন্ট থ্রি থ্রি, ঠিক আছে? আর এসসিতে ছিল ধরো ninety two ninety three point three three, আর এসটিতে সিক্সটি এইট, মানে এটা দুশোর মধ্যে বলছি, হ্যাঁ। তাহলে এবার মোটামুটি যেটা যেতে পারে সেটা হচ্ছে এই যে ইউআরএ যেতে পারে একশো দশ থেকে একশো পনেরো, ঠিক আছে? আমি মোটামুটি রেঞ্জটা পাঁচ রেখেছি, বেশি রেঞ্জ আমি রাখিনি। যেহেতু ইডব্লিউএস আগে ছিল না, এবার ইডব্লিউএস এ যুক্ত হবে, তো সেক্ষেত্রে ইডব্লিউএস এর কাট অফটা একটু কম যেতে পারে। তার কেন, কারণ কি? তার কারণ হচ্ছে ইডব্লিউএস এর সার্টিফিকেট করাটা west bengal এ একটা খুবই কঠিন কাজ, সত্যি কথা বলছি। তো সেক্ষেত্রে অনেকে সত্যি সত্যি ইডব্লিউএস হওয়া সত্ত্বেও তারা ইডব্লিউএস সার্টিফিকেট করতে পারছে না বিভিন্ন রেড টেপিজম বা বিভিন্ন যাই বলো না কেন প্রসেসের জন্য। তো যে কারণে ইডব্লিউএস এর কাট অফটা এর আগে যে কটা এক্সাম হয়েছে যেগুলোতে ইডব্লিউএস cut off দিয়েছে পিএসসি, সেখানে কিন্তু অনেক কম cut off গেছে। তো সেই হিসেবে ধরে নেওয়া যায় যে ইডব্লিউএস এর কাট অফটা কমই যেতে পারে। ওবিসি এর কাট অফটা মোটামুটি একশো চার থেকে একশো নয়, ওবিসি বি এর কাট অফটা একশো সাত থেকে একশো বারো, এসসির কাট অফ ছিয়ানব্বই থেকে একশো এক, এসটির কাট অফ তিরাশি থেকে অষ্টআশি। মোটামুটি এই হচ্ছে একটা রেঞ্জ মোটামুটি থাকতে পারে। তো এটা আমার অ্যাজাম্পশন, আমার ওপিনিয়ন।
এটাই যে হবে সেটা কিন্তু আমি কোনো গ্যারান্টি দিচ্ছি না। আমি জাস্ট আমার একটা এক্সপিরিয়েন্স, আমি এত বছর ধরে পরীক্ষার সঙ্গে যুক্ত রয়েছি, তো সেই হিসাবে আমার এটা একটা গেস বলতে পারো, অনুমান বলতে পারো। কিন্তু অনুমানটা শুধুমাত্র অনুমান নয়, এটি অ্যানালিসিসের ওপরে বলো বা এটি লজিকের উপরে বলো, ডেটার উপরে মোটামুটি। তবে খুব বেশি ডেটা আমার কাছে নেই, মোটামুটি আমি সোশ্যাল মিডিয়াতে যেমন যা দেখেছি তার উপরেই আমি মোটামুটি এটা করছি। আর মিসলেনিয়াসের অ্যান্সার কি বোধহয় নেক্সট উইকেই চলে আসবে, সেটা একটা খুবই খুশির খবর। মেন্স হতে হতে হয়তো এখনো ছ মাস বা সাত মাস লেগে যেতে পারে। যদিও পিএসসি থেকে বলা হচ্ছে যে দু হাজার পঁচিশ ছাব্বিশে জানুয়ারির মধ্যে রেজাল্ট, ফাইনাল রেজাল্ট আউট করবে, কিন্তু সেটা যদি করতে পারে পিএসসি তো খুবই ভালো। তার জন্যে অন্তত মেন্সটা মার্চ এপ্রিলের মধ্যে নিয়ে নিতে হবে, আর সেটা যেহেতু ডেসক্রিপটিভ তো অ্যাটলিস্ট জুলাই আগস্টের মধ্যে রেজাল্ট দিয়ে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে মোটামুটি ইন্টারভিউটা শুরু করে দিতে হবে। তাহলেই একমাত্র দু হাজার পঁচিশের জানুয়ারির মধ্যে পিএসসি মিসলেনিয়াসের রেজাল্টটা, ফাইনাল রেজাল্টটা পাবলিশ করতে পারবে, তাছাড়া সম্ভব নয়। যেহেতু চোদ্দোশো VACANCY ছিল, সেবার ডেকেছিল মোটামুটি চোদ্দো হাজার মেন্সে, আর উনিশে ডেকেছিল চার হাজার পাঁচশো, এবার মোটামুটি সাত হাজার ডাকার সম্ভাবনা রয়েছে যদি VACANCY সাতশো সত্যিই থেকে থাকে। আশা করব যে VACANCY সত্যিই সাতশো আছে বা তার বেশি আসুক, তাতে ক্যান্ডিডেটদের খুবই সুবিধা হবে। যারা এতদিন ধরে প্রিপারেশন নিচ্ছে তাদের ক্ষেত্রে একটা আশার দরজা অবশ্যই খুলবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করার আছে এই ভিডিওর মাধ্যমে। যদিও আমি এখানে পিএইচ, এক্স সার্ভিসম্যান এনাদের কাট অফটা আমি অ্যাড করতে পারিনি, কেননা সেই সম্পর্কে আমার জ্ঞানটা খুবই সীমিত। তো আমি চেষ্টা করব নেক্সট কোনো ভিডিওতে আমার কাছে যদি কিছু ডেটা ফেটা পাই, আমি মোটামুটি একটা বলার চেষ্টা করব। ঠিক আছে, তো যেটা আরেকটা যেটা অ্যানাউন্সমেন্ট করার আছে যে সেটা হচ্ছে যে miscellaneous ডেসক্রিপটিভ ব্যাচ। তো এবং এই ব্যাচে মেনলি বেঙ্গলি, ইংলিশ এবং জিকে, এই তিনটের ডেসক্রিপটিভ ব্যাচ আমরা খুব তাড়াতাড়ি একটি অ্যানাউন্সমেন্ট করতে পারি। আমরা তিনজন আছি, তো আমি যেহেতু জিকে পড়াই, আপাতত আমাদের কিছু ব্যাচ চলছে অনলাইনে, কিছু একটা পেড ব্যাচ চলছে, ডেসক্রিপটিভ ব্যাচে চলছে সাথে সাথে। তো আমরা হয়তো নেক্সট জানুয়ারি থেকে একটা ডেসক্রিপটিভ ব্যাচ শুরু করতে পারি। ডিউরেশনটা মোটামুটি তিন মাস থেকে চার মাস হবে। তো সেটার যা যা কিছু মোটামুটি খুব তাড়াতাড়ি আমরা ফাইনাল অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা করব। তো যাদের কাছে ভিডিওটা পৌঁছচ্ছে আর তাদের যদি মনে হয় যে এই কোর্সটা নেওয়া উচিত, তাহলে তারা ভেবে দেখতে পারো। আর যদি তোমাদের আমার এই চ্যানেলের কন্টেন্ট বা যাই বলো না কেন, যদি তোমাদের সত্যিই ভালো লাগে তো তোমরা সাবস্ক্রাইব করে দিও যারা করোনি, আর পারলে একটু শেয়ার করে দিও।
যাতে প্রত্যেকের কাছে এই বার্তাগুলো পৌঁছয়। তো আজকের মতো এখানেই, thank you, Joy Hind.